দুনিয়ার মানুষ সবাই যদি মাফ কইরা দেয়, সবাই যদি দোয়া করে, কারো মুনাজাত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তবে যুবক রে, তোমার মা তো মারা গেছে, মায়ের কবরের পাশে যাইয়া যদি কান্না করো, হতে পারে আল্লাহ তাআলা এর বিনিময়ে, দোয়া করার বিনিময়ে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের পায়ের নিচে বেহেশত, সেই কথা ভুলো না হায়, কান্দে না কান্দে না যেন মায়। নারে তাকবীর।